আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আজকে খুব ভোরে ঘুম থেকে উঠছিলাম, তো সকালের ভিউটি একটু নিলাম, বারান্দায় গিয়েছিলাম, ওখান থেকে ভিউটা নিয়েছি। তো এখন বাজে সকাল পৌনে ছয়টার মতো, তো এখনও সেভাবে ফর্সা হয়নি চারদিকটা। তো আমি এই সকাল সকাল ঘুম থেকে উঠে এই সকালের কাজগুলো সেরে নিয়েছি। আর হচ্ছে এখন নাস্তা তৈরি করব। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে সবজি ভাজি করব আর রুটি তৈরি করব। তো এখানে আলু আর গাজর, সিম, ফুলকপি, পেঁয়াজ কলি, তারপরে হচ্ছে বাঁধাকপি আছে, এগুলো সব কেটে নিয়েছিলাম আমি আর ধুয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে কড়াইতে তেলে পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম, আর এখন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে একটু ভালো করে মিশিয়ে আর ভাজিগুলো দিয়ে দিব। পরে রুটি তৈরি করে নিব আমি। তো আমার বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হয়, এই জন্য অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি এখন। তো ওরাও উঠবে একটু পরে, আমি আগে কাজগুলো সেরে নিতে হবে আমাকে। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে আছেন, সবাইকে বলবো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যে বন্ধুরা পুরাতন ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব আমি। তারপর রুটি করে তৈরি করে হচ্ছে আমার বাচ্চাদের স্কুলে নিয়ে যাব। এই যে ভাজির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। শীতের দিনে মিক্স সবজি ভাজি কার কার কাছে ভালো লাগে? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি তো আরও কয়েকদিন দেখাইছিলাম, প্রায় করা হয় আমার বাসায়। তারপরে আমার বাচ্চাদের স্কুলে নিয়ে গিয়ে আসছিলাম, ওদের দিয়ে আসলাম দুজনকে। তো আসার সময় আমি টমেটো নিয়ে এসেছিলাম, তো এখন টমেটো মাখিয়ে খাবো আমি এখানে। এই জন্য কিছু টমেটো আমি কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনিয়া পাতা, আর সাথে আমি একটু লেবু নিয়েছি। তো এখানে যদি তেঁতুল থাকে তেঁতুল দেওয়া যায়, তেঁতুল দিলে খুব ভালো লাগে। তো আমার কাছে এখন তেঁতুল নেই, পাকা তেঁতুল। তো এখন আমি লেবু ছিল লেবুই দিয়ে দিলাম, অনেক ভালো লাগে এভাবে মাখিয়ে খেতে আমার কাছে। একটু ভালো করে মাখিয়ে নেব।
এই যে এখন খেয়ে নেব আমি। আমার কাছে এই খাবারটা অনেক পছন্দ, মানে আমার টক জাতীয় সব ধরনের খাবারই অনেক পছন্দ। আর এটা হচ্ছে আমি বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসার পরে ছেলেকে বাসায় দিয়ে গেছিলাম, মেয়েকেও রাখতে চাচ্ছিলাম, তো মেয়েটা থাকবে না, আমার সাথে যাবে। তো মেলায় গিয়েছিলাম আমি, আমাদের এখানে একটা সাপ্তাহিক মেলা বসে। তো মেলায় যাওয়ার পরে হচ্ছে আমি একটা ফুলের টব কিনেছি এখান থেকে। তো ফুলের টব যেখানে বিক্রি করে ওই দোকানদারটা ওই যে বানিয়ে বানিয়ে বিক্রি করতেছে, দেখুন বসে বসে বানাইতেছে আর বিক্রি করতেছে। তো আমি একটা নিয়েছি এখান থেকে। তার এখানে অনেক কিছু বিক্রি করে, আমি সব কিছু ভিডিও করতে পারিনি, কারণ আমি যা কিনেছিলাম আমার হাতে ছিল। তারপরে আমার একটা মেয়ে, ওকে ধরে রাখতে হয় বাইরে, তো এই জন্য আর তেমনভাবে ভিডিও করতে পারিনি আমি এখানে। তো এই যে এখানে হাওয়াই মিঠাই কিনবে আমার মেয়েটা এখন। তো এই কালারিং হাওয়াই মিঠাইগুলো আমি খেতে দিই না ওদেরকে, কিন্তু তাও কান্নাকাটি করে খেতে দিতে হয় অনেক সময়। আজকে এখন দিতে হবে, যেহেতু মেলায় এসেছি ওকে নিয়ে। তো আমার ছেলের জন্য আর ওর জন্য দুজনের জন্য দুটো কিনে নিয়েছি, আর বলছি বাসায় গিয়ে খাবে। তো এখানে আমি আইসক্রিম কিনেছিলাম আমার জন্য একটা, ওর জন্য একটা। তো ও হচ্ছে খাচ্ছে আইসক্রিমটা। আমি একটা দোকানে কিছু কিনবো দাঁড়িয়েছি, তো ওকে একটু ভিডিও করলাম, ও আইসক্রিম খাইতেছিল। এই যে এখানে অনেক কিছু আছে। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো এই যে বাসায় চলে যাচ্ছি, আর আমার মেয়েটা আমাকে অনেক ধরে রাখছে, এখানে অনেক গাড়ি ঘোড়া, তো তেমনভাবে ভিডিও করতে পারিনি আমি। শহরের রাস্তাঘাট অনেক গাড়ি ঘোড়া যাতায়াত করে, মানে বাচ্চা নিয়ে বের হওয়াটা অনেক কঠিন ব্যাপার। তো এখানে একটা সাঁকর আছে, তা মেয়েটা এই সাঁকরে উঠতে ভয় পায়, ও কখনো সাঁকরে উঠে নাই, তো অনেক ভয় পেয়েছিল, আমাকে ধরে রাখছে। প্রথমে যাওয়ার সময় হচ্ছে অনেক ভয় পেয়েছে, তো এখন একটু আসার সময় তো আবার যাচ্ছি, দ্বিতীয়বার হচ্ছে এবার ওর ওঠা, তো এবার একটু ভয় কমেছে। এটা তেমন একটা সাঁকর না, ব্রিজের মতো, কাঠের ব্রিজ, কিন্তু তাও ওই ভয় পাইছে, বলছে ওই যে সাইডে থেকে মানে কেমন লাগে খোলা খোলা, ও তো এরকম ব্রিজে কখনো উঠে নাই। তো ওকে বললাম যে আগে হাঁটো, ভয়ের কিছু নাই, পড়বে না। আমাদের দেশে হচ্ছে একটা বাঁশ দিয়ে শুধু সাঁকর করা হয়, একটা ধরার মতো থাকে আর একটা বাঁশ মানে নিচে থাকে একটা, উপরে থাকে একটা। তো ওটা দিয়ে হাঁটতে গেলে মনে হয় আমার মেয়ে আর হাঁটতেই পারবে না। ওকে বললাম যে গ্রামে কিন্তু এরকম থাকে, তো বলতেছে ওটাতে হাঁটে কীভাবে।
তা আমরা তো নেমে এসেছি সাঁকর দিয়ে। তো এখন তো আমরা বাসায় চলে যাব। তো বাসায় এসে দেখি আমার বোন শিঙ্গারা তৈরি করেছে। তো শিঙ্গারা ভাজতেছে, একটু ভিডিও করলাম। শিঙ্গারা হচ্ছে কালো জিরে দিয়ে শিঙ্গারা তৈরি করেছে। তো মানে ভাজা হয়ে গেলেও দেখাবো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। যারা এখনও লাইক দিন একটি লাইক দিয়ে দেবেন প্লিজ। আল্লাহ হাফেজ।